হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা বিশেষ দিন। আমরা অফিসের সবাই মিলে আজকে একটা বিশেষ দিনে উদযাপন করব। তাই সবাই মিলে আজকে বাসে করে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি, কি করতেছি সবকিছু জানার জন্য আমাদের সাথে থাকুন।
আজকে আমাদের অফিস থেকে Annual picnic, আমরা সবাই চলে আসছি। এখন আমরা Chandpur যাব, এবার লঞ্চ জার্নি, আমাদের Dhaka to Chandpur launch journey, annual picnic. এই মুহূর্তে আমরা sadarghat আছি এবং আমাদের ভিআইপি টানেল দিয়ে যেতে হবে। ওই আমাদের সবাই, আমাদের লঞ্চ হচ্ছে কর্ণফুলী। কর্ণফুলী কই? kornophuli cruise কোথায়? ভিআইপি ঘাট এত দূরে। চলে আসছি ভিআইপি গেটে। এখানে দশ টাকা করে টিকিট কাটতে হবে যার পার্সোনালি। এই তো এখান থেকে টিকিট কাটা শেষ আমাদের দশ টাকা করে। আমরা এখান থেকে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত কর্ণফুলী jahaj এ। এই তো আমরা চলে আসছি এখন। হ্যাঁ ব্রো, এটা থেকে প্রচুর রয়েছে। হ্যাঁ এই যে আমাদের ব্রো এখানে কি ছবি তুলবেন নাকি? আমি কিন্তু ব্লগে আছি। হ্যাঁ এই সাইডে পুরা ঘাট, আমাদের টিম সবাই চলে আসছে। এই তো আমাদের কাঙ্ক্ষিত লঞ্চ কর্ণফুলী এখানে। এই তো আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ হসপিটাল Annual picnic দু হাজার পঁচিশ আমাদের লঞ্চ। কেন রে ভাই, তুমি কি আমাদের কি টিমে নাই নাকি? তুমি দেখো না ওখানে লেখা কি, ওই যে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। হ্যাঁ, কার কোনটা কেবিন নাম্বার দেখতে হবে, দেখে দেখে নিতে হবে। এই যে এটাও, এই দুটো সব আমাদের টিম। এই তো এটা আমাদের Annual পিকনিকের লঞ্চ, দুইটা দাঁড়িয়ে আছে। আর এই তো এটা কি কেবিনে যাওয়ার রাস্তা? বাবা, এখন আমরা কেবিনে যাচ্ছি, যার যার কেবিনে শেষে চলে যাবে। কি ব্যাপার, আমাদের কেবিন কত কত তলায়? হ্যাঁ তিন তলায় আমরা উঠবো। সিঁড়ি কোথায়? মাঝখানে তো সুন্দর ডেকোরেশন দেখি। এই তো চলে আসছি আমরা। এখানে তো সিঁড়ি ছিল।
একদম পুরাই। আসলে লঞ্চ তো আসলে বাড়ি থেকে লঞ্চের মতো দেখা যায়, কিন্তু ভিতরে ঢুকলে আসলে পুরো আলিশান আর কি হয়ে যায়। হ্যাঁ, পুরাই অস্থির অবস্থা, সবই আছে। কি আমাদের কাঙ্ক্ষিত ই কোথায়, কেবিন কোথায়? হ্যাঁ, ইয়ে কোথায় কোথায়? আরে বাবা রে বাবা, সেই ভিউ, আরে শালা রে, ইয়ে ইয়া cabin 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 cabin, আরে কেবিন, কি কেবিন রে ভাই, এটা কোন কেবিন? এই তো এটা sadarghat এর দৃশ্য সকালবেলার। আমরা চলে আসছি। হ্যাঁ, তোমরা তো অবশ্যই থাকবা, নো টেনশন, এখানে সবাই থাকবে, ব্লগে সবাই আছে, নো টেনশন। এই যে এখন আমরা কিছুক্ষণ পরে যাত্রা দেব, রওনা দিব Chandpur এর উদ্দেশ্যে। আসলে এখানে প্রথম আসা এবং নতুন অভিজ্ঞতা। picnic এ আসলে সবাই বাসে যাওয়া হয়, কমই যাওয়া হয় লঞ্চে, তো খুবই ভালো একটা বিষয়, দেখা যাক। তো এই মুহূর্তে আমরা চলে আসছি ছাদে, এখানে সবাই আমাদের লোক রয়ে গেছে। কি কি ছবি ছবি নো টেনশন, ওকে। এই তো আমাদের পার্টির লোক সবচেয়ে আমাদের বিগ ব্রো এরা এখানে সবাই ছবি তোলা শেষ। ওরে বাবা, এই তো এখানে সেলফি স্টার শুরু হয়ে গেছে। এই তো আমাদের এখানে মর্নিং স্ন্যাক্স আছে, এখানে আমাদের সবাই আছে, পুরা লম্বা লাইন হয়ে গেছে। কেবিনে যাবেন, আসেন যাই। এখানে তো ভালো মোটামুটি একটু দুর্গন্ধ অবস্থায় আছে। আমাদের লোক কই, আর লোক কোথায়? এই যে এখানে সবাই। হবে হবে। এই তো আমাদের টিম, আমাদের মর্নিং স্ন্যাক্স। এই অবস্থা এখন।
এই মাত্র আমরা ছেড়ে দিয়েছি Chandpur. এই তো আমাদের টিম এখন সারাক্ষণ আনন্দে, প্রচন্ড বাতাস, ঠান্ডা বাতাস। আমাদের মঞ্চ, অনুষ্ঠান মঞ্চ, এখানে সব খেলাধুলা হবে এবং এখানে সব সিনগুলা রয়েছে এবং এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা আছে। এখানে সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আজকে। বসে বসে সব দর্শকরা এটা দেখবে। এই তো আমাদের লঞ্চের শেষের ভিউ, পুরা Dhaka সেরে আমরা চলে যাচ্ছি Chandpur এর উদ্দেশ্যে। পুরা কুয়াশায় Dhaka, এখন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি। পিছনে ব্রিজ, মাঝখানে আমরা, চারদিকে পানি, সেই ভিউ, বিশাল পরিবেশ, সাথে লঞ্চ। এই মুহূর্তে আমরা চলে আসছি মহোনপুর ঘাটে, Chandpur এর মহোনপুর ঘাট। ওই যে আমাদের লঞ্চ ওইখানে, কর্ণফুলী তেরো। মোটামুটিভাবে এক ঘন্টা সময় দিয়েছে আমাদেরকে ঘুরে দেখার জন্য। দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে ট্রলার এবং এইখানে পুরা ঘাটের মতো।
এখানে আমাদের স্যারেরা একটা ট্রলার ভাড়া করেছে নদীর মাঝখানে ঘুরে আসার জন্য। তো ভালো একটা সুন্দর পরিবেশ দেখতে পাবো, নদীর মাঝখানে এতগুলো jahaj যাচ্ছে, সুন্দর একটা ভিউ। তো চলুন দেখা যাক।
এই মুহূর্তে আমরা ট্রলার রিজার্ভ করে নদীতে ঘুরতে যাব। আমরা সকল অফিসের লোকেরা চলে আসছি।
মহোনপুর ঘাট থেকে ট্রলার ভাড়া করে আমরা সবাই এখন মাঝ পথে একটু ঘুরে আসবো, দেখা যাক। এই তো আমরা এখন মেঘনা নদীর মাঝামাঝি চলে যাব।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন লঞ্চ চলাচলের রাস্তা এবং নদীর মাঝখানে আমরা চলে আসছি এবং চারদিকে খুবই সুন্দর একটা পরিবেশ, লঞ্চ যাচ্ছে সবগুলো এবং আমরা মাঝখানে, খুবই ভালো লাগতেছে। এবং নদী থেকে ঘুরে আসার পর এখন আমাদের লাঞ্চ টাইম, আমরা এখন সবাই লাঞ্চ করতেছি এবং পরিশেষে আমাদের ইভিনিং স্ন্যাক্সও দেওয়া হয়েছিল। তবে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে মোহনপুরে একটা পার্ক রয়েছে, ছোট পার্ক, যেটা বাচ্চাদের ঘোরার জন্য আপনারা যেতে পারেন।
অবশেষে আমাদের অফিসে Annual picnic দুই হাজার পঁচিশ সালেরটা শেষ হয়ে গেল আজকে, বিদায় নেওয়া হচ্ছে। ম্যানেজমেন্টকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।